আসসালামু আলাইকুম। আপডেটটি এক মাস পুরনো হলো, নতুন কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর সবাই নতুন যে বিষয়গুলো রয়েছে ওইগুলোর কাজগুলো কমপ্লিট করবেন। আর এখানে এখন আপনারা অংশগ্রহণ নতুন করে কেউ করতে পারবেন কিনা সেটা বলতে পারি না, আমার যতটুকু ধারণা নতুন করে কেউ এটা অংশগ্রহণ করতে পারবেন না। পুরাতন যারা রয়েছেন তারা আপডেটের কাজগুলো কমপ্লিট করবেন। এখানে ডেলি ক্লেমের একটা বিষয় রয়েছে, এটি আপনারা প্রত্যেকদিন ক্লেম করবেন এবং স্ট্যাকিংয়ের এখানে এসে কিছু পরিমাণ স্ট্যাক করবেন। তো আস্তে আস্তে সকল কিছু দেখিয়ে দিই কীভাবে কী করবেন। আর যারা অ্যাপ্লিকেশনটা আপডেট করেন না তাদের অ্যাপ্লিকেশনটা এই যে লিঙ্ক দিয়ে দিয়েছি, এখান থেকে আপডেট করতে হবে। আজকের মূল ভিডিওটার যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে গিয়ে ওভারঅল এটা আপডেট আসছে, সেই আপডেটটা প্লে স্টোর থেকে করে নেবেন। প্লে স্টোর থেকে করার পরে আপনাদের তাদের যে টেস্টনেটের কয়েনটা দিয়েছে ওইটা কিছু পরিমাণে এই অ্যাড্রেসে ট্রানজ্যাকশন করবেন। ট্রানজ্যাকশন করে এইখানে যে কমেন্ট বক্স রয়েছে আপনাদের অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি আপনাদের অ্যাড্রেসেও কিছু কিছু পরিমাণে আর কি এই ওভারটা ট্রানজ্যাকশন করবো, মানে তাদের ওয়ালেটটা আমরা ইউজ করব। এখন কথা হচ্ছে গিয়ে এখানে আপনাদের মূল কাজটা কি, তার আগে আরেকটা জিনিস দেখে, তাদের টুইটার পেজে আসলে এখানে কিন্তু তারা প্রতিনিয়ত আপডেট দিচ্ছে। দেখুন মার্চ মাসের 8 তারিখে একটা আপডেট দিয়েছে। এই আপডেটে বলছে যে তাদের টেস্টনেট সিজন 2 চলতে আছে। তো আমরা টেস্টনেট সিজন 1-এর ভিতরে কিন্তু একটা কাজ করছিলাম। টেস্টনেট সিজন 1-এর ভিতরে কিন্তু আমরা এই যে ট্রানজ্যাকশন করছিলাম, একটু উপরের দিক গেলে ওগুলো দেখতে পারবেন, তো উপরে যাওয়ার দরকার নেই। আমি এখন যেগুলো করতে বলতেছি সেগুলো করে নিন। আর যারা অনেক আগে থেকে এটার ভিতরে কাজ করতে আছেন তারা তো ওভারঅল একটা জানেনই, ওভারঅল সম্পর্কে তো বেশি কিছু বলার নেই। এটা সর্বপ্রথমেই ওকেএক্সের ভিতরে লিস্টেড হয়ে যাবে এবং আরও বড় বড় কোম্পানির সাথে তাদের কথাবার্তা চলতে আছে, ভালো ভালো এক্সচেঞ্জ সাইডে এটা লিস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এখান থেকে এটা ভালো প্রফিট আমরা পাবো। এখন এখানে আমাদের মূল কাজটা কি, ভিডিওটা অল্পের ভিতরে শেষ করার চেষ্টা করব। এখানে আমাদের মূল কাজটা হচ্ছে প্রথমত তাদের অ্যাপ্লিকেশনটা আপগ্রেড করা। তো এইটা করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্ক পাবেন, সিম্পল লেখা থাকবে airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি পেয়ে যাবেন। যারা যারা এখন পর্যন্ত তাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোডই করেন নাই, এই লিঙ্কের উপর ক্লিক করে তাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। যারা অনেকে কাজ করতেন কিন্তু পরবর্তীতে কাজ করা অফ করে দিয়েছেন, তারা ওই কাজটি কমপ্লিট করে নেবেন। এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর যাদের ইনস্টল করা আছে দেখবেন এখানে আপডেট লেখা আছে, আপডেটের উপর ক্লিক করে অ্যাপ্লিকেশনটা আপডেট করে নেবেন। অ্যাপ্লিকেশনটা আপডেট করার পরে যারা এখন পর্যন্ত অ্যাপ্লিকেশনটা আপগ্রেড করেন না তাদের ইন্টারফেস কীরকম আসবে দেখাই। এখানে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এই যে এরকম ইন্টারফেস আসবে, গেট স্টার্ট এটা ক্লিক করতে হবে। একদম যারা আর কি এখন পর্যন্ত আপগ্রেডই করেন না, এই আপডেটটা সম্পর্কে জানেন না, একদম তাদের থেকে শুরু করে সবাই কি দেখিয়ে দেবো। তো এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এইখানে আপনাকে একটা ইমেল দিতে বলবে, এখানে যে কোনো ইমেল দিলে হবে না।
আপনি যখন তাদের এই অফারে অংশগ্রহণ করছিলেন তখন যে মেল দিয়ে অংশগ্রহণ করছিলেন সেই ইমেলটা এখানে বসাবেন। ইমেলটা বসিয়ে নিচে এখানে কনফার্ম অপশন পাবেন, কনফার্মে ক্লিক করলে এরকম আসবে। এখানটা টিক মার্ক দিলে সবগুলো তো অটোমেটিকলি টিক মার্ক চলে আসবে। এক দিয়ে এটার উপরটা ক্লিক করবেন, এই যে এখান থেকে এটা ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। পরবর্তীতে আপনার অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেলে, লগ আউট হয়ে গেলে আবার লগ ইন করতে গেলেও কিন্তু ঠিক এইভাবেই লগ ইনটা করতে হবে। এই যে এখান থেকে এই যে অ্যাগ্রি ম্যাগ্রি এই হিসেবে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। আপনার মেল বক্সটা ওপেন করতে বলবে, মেল বক্সটা ওপেন করলে এই যে এরকম একটা মেল পাবেন, মেলটা আপনাকে ওপেন করতে হবে। মেল ওপেন করার পর এই যে গেট ভেরিফিকেশনে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে, ভেরিফিকেশন সাকসেসফুল হবে, এইটাই ক্লিক করবেন, অটোমেটিকলি অ্যাপ্লিকেশনের ভিতরে নিয়ে চলে আসবে, বলবে সাকসেসফুল হয়ে গিয়েছে। তারপরে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনাকে একটা পাসওয়ার্ড সেট করতে বলবে, 1 2 3 4 এরকম পাসওয়ার্ড দিলে হবে না। আপনাদের পাসওয়ার্ড কীরকম দিতে হবে, আপনাদের পাসওয়ার্ডটা এরকম দিতে হবে, ধরুন 6 2 4 3 এরকম একটু এলোমেলো দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। এরকম দেওয়ার পর অটোমেটিকলি আপনাকে আবার পাসওয়ার্ড দিতে বলতে পারে, আবার পাসওয়ার্ড দিয়ে দেবেন, মানে কনফার্ম পাসওয়ার্ড। তারপর এরকম আসবে, এখানে আপনাকে ইউজার নেম দিতে বলবে, আপনি যে কোনো একটা আপনার নাম দেবেন। অবশ্যই নামটা ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন, কারণ তাদের এখানে কেওয়াইসি হওয়ার সম্ভাবনা 95% রয়েছে। সেহেতু আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী নামটা দেওয়ার চেষ্টা করবেন। আপনার আইডি কার্ড না থাকলে আপনার যে ফ্যামিলির যার রয়েছে তার ন্যাশনাল আইডি কার্ড এখান দিয়ে নাম দিয়ে কনফার্মের উপর ক্লিক করলেই কাজ হয়ে যাবে। তারপর এরকম একটু ওয়েট করতে হবে, আপনাকে বলবে কিছু ব্যাকআপ দিবে, এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে এই যে ব্যাকআপ কি এখান থেকে অটোমেটিকলি নেক্সট চলে আসবে, এরকম আসবে। এখানে আপনাকে রিকভারি পাসওয়ার্ড দিতে বলবে। এখানে পাসওয়ার্ডটা লেটারে দিতে হবে, নাম্বার দিতে হবে, স্যাম্বল দিতে হবে, আর 8 সংখ্যা দিতে হবে। মানে হচ্ছে কি অ্যাট the rate বা হ্যাশ এরকম প্রথম একটা দিবেন, তারপর আপনার নামটা লিখবেন, প্রথম অক্ষরটা বড় হাতের দিবেন, তারপর শেষে দুই একটা সংখ্যা যোগ করে নেক্সটে ক্লিক করবেন। একইভাবে উপরে যে পাসওয়ার্ডটা দিয়ে দেন সেই পাসওয়ার্ডটা নিচে দিয়ে কনফার্ম করলেই আপনার কিন্তু ঠিক এরকম একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। এরকম একটা অ্যাকাউন্ট হয়ে গেলে তারপর আপনার ওই যে আগে জিমেল দিয়ে ওখানে অ্যাকাউন্ট করছিলেন, প্রথম যখন অংশগ্রহণ করছিলেন, সেই জিমেলে আপনার যত পয়েন্ট ছিল সেই পয়েন্টটা এখানে শো করবে এবং তার পাশাপাশি এখানে আপনার ওভারঅলটা কিছু টেস্টনেটের কয়েন পাবেন। আশা করি বুঝতে পারছেন। তারপর আপনি কাউকে ইনভাইট করলে সেটা এখানে দেখতে পারবেন। এখন আসুন আমি অ্যাপ্লিকেশন থেকে সকল কিছু দেখাই। এই যে এরকম আসবে, একটু ওয়েট করলে এরকম আসবে। এখান থেকে এই যে ক্লেম, এইটা ক্লিক করে এটা ক্লেম করে দেবেন আপনার কার্ডগুলো। তারপরে এই ক্লেমের উপর ক্লিক করবেন, এই ক্লেমটা প্রতিদিন করতে হবে। তো আশা করি এগুলো বুঝতে পারছেন। ক্লেম ওভার এই যে এরকম আসবে টাসবে, তো এগুলো ক্লেম করে নেবেন। তো ক্লেমের বিষয়টা কমপ্লিট। এখন আমরা একটু অ্যাপ্লিকেশনের ভিতরে আসি। অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পরে এখন আপনাদের এখানে কিছু কাজ রয়েছে, প্রত্যেক দিন আপনারা এই কাজটি কমপ্লিট করবেন। এখান থেকে ক্লেমের উপর একটা ক্লিক করে দেবেন। এখান থেকে প্রত্যেক দিন 10টা করে তাদের ওভার টেস্ট নেটের পয়েন্টটা ক্লেম করবেন। তাদের এটা তো আপনারা প্রত্যেক দিন করবেন, আর মাঝে মধ্যে কারো অ্যাড্রেসে কিছু পরিমাণে টোকেন সেন্ড করবেন, মানে তাদের এই টেস্ট নেটটা আপনারা একটু কম বেশি ইউজ করবেন। তো এখান থেকে ক্লেমটা কমপ্লিট হোক। আমার ক্লেমটা কমপ্লিট হয়ে গেছে। আমি আবার কিন্তু 16 ঘন্টা পর এখানে ক্লেম অপশন পাবো, তখন আমাকে আবার ক্লেম করতে হবে। ক্লেমটা করে নিলাম। আর এখানে আপনারা সাথে সাথে 500 কয়েন পেয়ে যাবেন। তো 500 কয়েন পাওয়ার পর সেটাকে আপনারা যেটা করবেন, এই যে সেন্ড অপশন রয়েছে না, সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করে এখানে অ্যাড্রেস দিবেন। এই যে অ্যাড্রেসটা কোথায় পাবেন, আমার যে পোস্ট রয়েছে না, পোস্টেই আমার অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, বা আপনি অন্য যে কোনো কারো অ্যাড্রেসে পাঠালেও হবে, কোনো সমস্যা নেই। এখান থেকে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে সেই অ্যাড্রেসটা এখানে বসিয়ে নেক্সটে ক্লিক করবেন। কিছু পরিমাণে অ্যামাউন্ট লিখবেন, এগুলো টেস্ট নেটের, কোনো লাভ লসের কোনো কিছুই নেই। তো সেন্ড করে দেবেন এই অ্যাড্রেসে। সেন্ড করার পরে আপনার যেই অ্যাড্রেসটা, এই যে আপনার যেই অ্যাড্রেসটা, এখান থেকে কপির উপরে ক্লিক করে আপনার অ্যাড্রেসটা কপি করে নেবেন। অ্যাড্রেসটা কপি করে এখান থেকে কমেন্ট বক্স রয়েছে, কমেন্ট বক্সে আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবেন। আমি আপনাদেরকে সেই অ্যাড্রেসে কিছু পরিমাণ সেন্ড করে দেবো। তাহলে হবে কি, আপনাদেরও ট্রানজ্যাকশন হলো, আমারও ট্রানজ্যাকশন হলো। তো যদি এরকম কোনো রিকোয়ারমেন্ট টিকোয়ারমেন্ট আবার রেখে দেয়, যদি আমরা not eligible হয়ে যাই, তাহলে তো একটা ঝামেলা। তাই আমরা এটাকে ইউজ করব। আশা করি এইসব বিষয় ক্লিয়ার। এখন দেখুন এখানে স্ট্যাকিং একটা বিষয় রয়েছে। তো যেহেতু টেস্টনেট ইউজ করতে বলতে আছে আমাদের, তো সেহেতু স্ট্যাকিংয়ে আসবো। এখান থেকে টপ আপে আমরা একটা ক্লিক করব। টপ আপে ক্লিক করার পর আপনাকে তো এখানে তারা 500 দিবে। তো 500 দিলে আপনি এখানে 100 200 যা পারেন, যেটা মন চায় আপনার ইচ্ছে মতো এখান থেকে নেক্সটে ক্লিক করে স্ট্যাকিং করবেন। এইটাকে টেনে এই সাইডে নিয়ে আসতে হবে, এই যে এরকমের, তাহলে আপনার এখানে স্ট্যাকিং হয়ে যাবে। এই যে দেখুন আমার কিন্তু এখানে স্ট্যাকিং হচ্ছে। তো স্ট্যাকিং যখন আপনার হয়ে যাবে, তারপর দেখবেন আপনার প্রত্যেকদিন এখানে একটা মাইনিং হবে। তো এখান থেকে ক্লেমের উপর ক্লিক করে 4-5 দিন পর পর এটা এখান থেকে ক্লেম করে দেবেন। একই সিস্টেম, এটাকে টেনে এই সাইডে নিয়ে চলে আসলে এখান থেকে এটা ক্লেম হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এই কাজগুলো আপনারা প্রতিনিয়ত করতে থাকবেন, প্রত্যেক দিন করবেন, যাতে করে এখানে আমাদের অ্যাক্টিভিটিটা ভালো থাকে এবং আমরা কেউ এখান থেকে not eligible না হই। এরকম হতে পারে যে তাদের অ্যাক্টিভিটি নেই, তাদের কেওয়াইসি আসলো না বা তাদেরকে উইথড্র করতে দিল না, এরকম সমস্যায় পড়তে পারেন। তার জন্য এই সমস্যায় যাতে আপনারা না পড়েন, এই কাজগুলো আপনারা এখান থেকে কমপ্লিট করে নেবেন। প্রত্যেক দিন এখান থেকে চেকিংটা করবেন। আশা করি বুঝতে পারছেন আপডেট কীরকম কী বিস্তৃত বিষয়বস্তু সকল কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই আপডেটটা সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং আপনার যেসব বন্ধুরা এটার ভিতরে কাজ করছিল অনেক আগে বা কাজ করতে আছে কিন্তু এইসব নিউজ টিউজ সম্পর্কে জান না যে তাদের এটা ইউজ করতে হবে বা কীভাবে কি ইউজ করবে, কীভাবে স্ট্যাকিং করবে, বিস্তারিত বিষয়বস্তু A to Z সম্পর্কে জানতে পারে এবং তারাও এই ট্রানজ্যাকশনগুলো কমপ্লিট করতে পারে। এই ট্রানজ্যাকশনগুলো করার কারণ কি সেটা কিন্তু আমি প্রথমেই দেখিয়েছি। দেখুন তাদের এটা কিন্তু এক একটা সিজন হিসেবে চলতে আছে তাদের টেস্ট নেটটা। যেহেতু তারা ফার্স্ট সিজন সেকেন্ড সিজন এরকমভাবে টেস্ট নেট আনতে আছে, তার মানে অবশ্যই আমাদের তাদের অ্যাপ্লিকেশনটা ইউজ করতে বলতে আছে এবং আমাদের ওখানে ট্রানজ্যাকশন করতে বলতে আছে। এক কথায় তাদের টেস্টনেটের কয়েনটা ইউজ করে তারা আমাদের মাধ্যমে তাদের ওয়ালেটটা পরীক্ষা করতেছে যে সকল কিছু ঠিকঠাক আছে কিনা। তখন তারা ভাববে যে না এখন সকল কিছু ঠিকঠাক আছে, বা তাদের সিজন টিজন যখন সকল কিছু কমপ্লিট হয়ে যাবে, কেওয়াইসি টিওয়াইসি কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু তারা এক্সচেঞ্জের লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট দিয়ে দেবে, কে কে কত কয়েন পাবে সেগুলো আপনারা জানতে পারবেন। তারপর এখানে কেওয়াইসি আসবে, তো সেই সকল আপডেটগুলো অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতর দিয়ে দেবো। তার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলও অ্যাক্টিভ থাকতে হবে। আর নতুন ইউজার হলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে যখন আপডেট টাপডেট দেবো সেই আপডেটগুলো যাতে সবাই এটাকে পেয়ে যান। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।